আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আপনারা যারা নতুন পেঁপে বাগান করছেন বা করতে চাইতেছেন, তো তারা একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হলো আপনার পেঁপের জমিতে যখন মাটি দিবেন তখন অবশ্যই যেটা মাথায় রাখবেন সেটা হলো অতিরিক্ত মাটি একবারে দিয়ে দিবেন না, কারণ অতিরিক্ত মাটির কারণে আপনার পেঁপের চারা মরে যেতে পারে। আর আমরা বা আমি যেভাবে মাটি দিই সেটা হলো আমার জমিতে আমি তিন ধাপে মাটি দিই। তো প্রত্যেক মাসে কিছু কিছু বীজ দিই, সার দিই, সেই সারের সাথে কিছু কিছু মাটি আমি পেঁপে গাছের গোড়ায় উঠাই দিই। যেরকম দেখতে পাইতেছেন এই যে এটা, এই যে এটা হলো একটা কেল, এটা হলো কেল, আর এটা হলো মনে করেন যে বেড। তো এখান থেকে এখান থেকে মাটি উঠায় আমি এখানে দিই, আর সেটা দিছি আমার দুই ধাপ দেওয়া শেষ, আর শেষ ধাপ আছে, তো আমি শেষ ধাপে ইনশাল্লাহ মাটি দিয়ে দেবো। আর যেটা বলতেছিলাম, দেখেন এই যে যে পেঁপের চারাটা, এই চারাটা হলো মনে করেন যে বাচ্চা চারা। তো এই চারার গোড়া এখন পরিপক্ক হয় নাই বা বাড়তি হয় নাই। আমি যদি হঠাৎ করে এই পর্যন্ত মাটি মাটি দিয়ে দিই, এই পর্যন্ত মাটি দিয়ে দিই, তাহলে এই চারাটা পচে যাবে। বৃষ্টির পানিতে বা অতিরিক্ত গরমে চারাটা পচে নষ্ট হয়ে যাবে। আর এই যে যে চারাটা দেখছেন, এটা আমি দুই ধাপে মাটি দিছি। দুই ধাপে মাটি দেওয়ার কারণে কি হয়েছে, এটার গোড়াটা বাড়তি হয়েছে বা শক্ত হয়ে গেছে, সেই কারণে পচে না। এখন যদি এখন যদি আমি এই পর্যন্ত মাটি দিয়ে দিই তারপরেও এটা পচবে না, এই পর্যন্ত মাটি দিয়ে দিব ইনশাল্লাহ। আর এই কারণে হলো দুই ধাপে বা তিন ধাপে মাটি দেওয়ার চেষ্টা করি। আপনারাও এটা ফলো করবেন, এতে আপনার পেঁপে গাছ ভালো থাকবে। আর আপনাদের হয়তো দোকানে কীটনাশকের জন্য দৌড়াতে হবে না। যে অনেক সময় দেখা যায় আপনারা ছোটো চারার মধ্যে মাটিতে দিবেন, তো আপনাদের চারা লাল হয়ে যেতেছে, পাতা মরে যেতেছে, বুঝতে পারতেছেন না, অযথা কীটনাশক এনে দিতেছেন। তো আপনারা যদি এই পদ্ধতিটা ই অনুসরণ করেন, আশা করি আপনাদের কীটনাশক খরচ অনেক কম লাগবে, আর আপনাদের কীটনাশকের দোকানে দৌড়াতে হবে কম। তো এইভাবেই মাটি দিবেন আর তিন ধাপে সার দিবেন, সুষম সার। পেঁপে গাছে প্রচুর পরিমাণে সার লাগে, প্রত্যেক মাসেই কিছু কিছু সার দিবেন। আশা করি আপনার ক্ষেতে ভালো ফলন হবে। ভালো থাকবেন সবাই, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।